Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে চলে এসেছি ঘিয়ের রেসিপি। পাঁচশো গ্রাম দুধ থেকে কিভাবে এই প্রচণ্ড গরমেও ঘি তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। অনেকে বলেন গ্রীষ্মকালে নাকি ঘি ভালো হয় না, শীতের সময় ঘি হয়। আমার বাড়িতে কিন্তু বারো মাসে ঘি বানানো হয়। আমার বাড়িতে কেন, আমাদের এখানে সকলেই বানায়। সেই সঙ্গে ঘি বানিয়ে যে দুধটা বেরিয়েছে সেটা নিয়ে আমি পনির ও বানিয়েছি, সেই রেসিপিটাও শেয়ার করব। এখন আমি পাঁচশো গ্রাম দুধ ছেঁকে নিলাম, নিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। ফুটে উঠলে এটাকে গ্যাসটা কমিয়ে দিলাম। আর একবার ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে
কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। কুড়ি মিনিট পর দেখুন দুধটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে এসেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে পাঁচ ছ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ ছ ঘন্টা পর বের করে দেখুন সরটা তুলে নিচ্ছি।
সরটা তুলে নিয়ে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আর নর্মাল ফ্রিজে রাখলে পাঁচ সাত দিন পর্যন্ত দুধটা নেওয়া যাবে, তারপরে হলে দুধটা আর নেওয়া যাবে না। আমি এই দুধটা থেকেই পনির বানাবো, সেই জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। যদি পনির বা ছানা বানাতে চান, কোনো কিছু বানাতে চান, তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দেবেন।
আমি পরপর কয়েকদিন সরটা তুলে নিলাম। এইভাবে প্রতিদিন তুলব আর ডিপ ফ্রিজে রেখে দেব। আমি যখনই ঘি বানাই তখনই কন্টেনারে এক কন্টেনার হলে তারপরেই মাখনটা তুলে নিয়ে ঘিটা বানাই। এতে করে একবারেই পাঁচশো গ্রাম মতো ঘি হয়ে যায়। দেখুন কন্টেনারটা ভর্তি হয়ে গেছে। সরটা তুলে নিয়ে আমি এটাকে আবার আজকে ডিপ ফ্রিজে ভরে দিচ্ছি। আমার আগেও একটা কন্টেনার ভরা আছে, রমজানের জন্য বিজি ছিলাম সেজন্য সেটা ঘি বানানো হয়নি। কাল দুটো একসঙ্গেই ঘি বানিয়ে নেব। এখন এটা ফ্রিজে রেখে দিচ্ছি। পরের দিন সকালে দেখুন দুটো কন্টেনার বের করে দিয়েছি। এখন পুরো বরফ জমে আছে, তো আমি দু তিন ঘন্টার জন্য বাইরে রেখে দিচ্ছি। একটু নরম হলে তারপরে মাখনটা তুলবো। এখন দেখুন একটু নরম হয়ে গেছে, তো আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। মাঝখানটা কিছুটা বরফ আছে, এটার মাখনটা তুলতে তুলতে ওটাও গলে যাবে। তো আমি এখন দু মিনিট ঘুরিয়ে নিচ্ছি। দু মিনিট ঘোরানো হয়ে গেলে চারিদিকটা একটু সমান করে এক কাছে করে নিচ্ছি। করে নিয়ে আমি আরও এক মিনিট ঘুরিয়ে নেব। আরও এক মিনিট ঘুরিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। অবশ্যই ফ্রিজের ঠান্ডা জল দিতে হবে। এখন আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে আবারও দু মিনিট ঘুরিয়ে নিচ্ছি। টোটাল পাঁচ মিনিট আমার সময় লেগেছে। দেখুন মাখনটা কি সুন্দর উঠে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এইভাবে আমি পুরো সরটাকেই মাখন তুলে নিচ্ছি।
এই দুধটা থেকে আমি পনির বানাবো, সেই জন্য জল দিয়ে যদি পুরো সরটাকেই মাখন তোলা হয় তাহলে দুধের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। সেই জন্য আমি এই দুধটা ঢেলে নিলাম। এরপর কিছুটা করে জারেতে সর দেব আর একটু করে জলের পরিবর্তে এই দুধটা দিয়ে দেব, দিয়ে মাখনটা তুলে নেব। দেখুন পুরো মাখনটাই এইভাবে তুলে নিচ্ছি। কতটা পরিমাণ মাখন হয়েছে দেখুন। এবার মাখনটাকে তুলে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে দুধটা বের করে নিতে হবে। আজ আমি ব্লেন্ডার জারে মাখনটা তুললাম। আমি কিন্তু অন্য পদ্ধতিতেই ঘিটা বানাই, আমার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। হাত দিয়ে মাখনটা পাঁচ মিনিটের মধ্যে কি সুন্দর উঠে যায় সেটা আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর এই গরমের মধ্যেও ফ্রিজে রেখে দিলে মাখন তুলতে কোনো অসুবিধাই হয় না। এখন আমি এই দুধটা ফেলে দেবো না, এই দুধটা থেকেই পনির বানাবো।
ফ্রিজ ছাড়াও মাখন তোলা হয়।
সেক্ষেত্রে মাখনটা চার পাঁচ দিন পরপরই তুলে নিতে হবে আর খুব সকালে মাখনটা তুলতে হবে। আমাদের গ্রামের বাড়িতে অনেকের বাড়িতে এখনও ফ্রিজ নেই, ফ্রিজ ছাড়াই ঘি বানায়। এখন আমি মাখনটাকে আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দু হাতে করে এইভাবে চেপে চেপে দুধটাকে বের করে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ মাখন হয়েছে, প্রায় এক কেজি ঘি হয়ে যাবে এখানে। আপনি এখান থেকে বাটারও বানাতে পারেন, আমার বাটার আছে সেজন্য বানাচ্ছি না, তবে রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। আমার গ্রামের বাড়িতে তখন বাটার পাওয়া যেত না, আমার শাশুড়ি মা আমার মেয়েকে এইভাবে বাটার বানিয়ে দিতেন।
পারেন।
আমার মেয়ে বাটার খুব পছন্দ করতো, তো সেই জন্য শাশুড়ি মা এরকমভাবে বাটার বানিয়ে দিতেন। রেসিপিটা দেখে নেবেন, দেওয়া আছে। এখন আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে।
হাই ফ্লেমে আমি মাখনটা ফুটিয়ে নিলাম। এখন আমি ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। দেখুন বড় বড় বাবল উঠছে। এগুলো যখন খুব ছোট ছোট হয়ে যাবে তখন জানবেন ঘিটা হয়ে এসেছে।
এখন আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা অপশনাল, আপনি নাও দিতে পারেন। আমার মনে হয় নুনটা দিলে ঘিটা বেশ ভালো একটু দানা দানা মতো হয়, সেই জন্য আমি একটু নুন দিই।
দেখুন একদম গুঁড়ো গুঁড়ো বাবল উঠছে। এখন ঘিটা হয়ে এসেছে। তলায় যে অল্প একটু চাঁচি থেকে গেছে সেটা দেখুন বাদামের মতো কালার হয়ে গেছে। ঘিটা এখন আমার রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি পনিরটা বানিয়ে নেব। ঘিটা ঠান্ডা হতে হতে পনিরটা বানিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। দুধটা দু তিনবার একটু ফুটে উঠলে গ্যাসটা আমি বন্ধ করে দেব। এই ঢাকনা দিয়ে দুধটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটাবো। লেবুর রসটা রেডি করে নিচ্ছি। এখানে একের তিন কাপ লেবুর রস নিয়েছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একের তিন কাপ জল।
আপনি লেবুর রসের পরিবর্তে ভিনিগার বা ক্যালসিয়াম ল্যাকটেট দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। ভিনিগার বা লেবুর রস দিয়ে বানালে একটা গন্ধ থাকে, ছানাটা ধুয়ে নিতে হয়, কিন্তু ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে বানালে সেটা কিন্তু গন্ধটা থাকে না। এখন আমি অল্প করে লেবুর রস দিচ্ছি আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমার আগেই বন্ধ করে দিয়েছি।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। পুরো লেবুর রসটাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণ আমি ঘিটা ছেঁকে নিচ্ছি। এখন আমি জারে নেব না, কারণ ঘিটা গরম আছে এখনও। তো অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে আমি জারের মধ্যে ভরে দেব। ঘিটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। তলাকার ঘিটা আলাদা নিয়ে নিয়েছি, এটা আমি খেয়ে নেব। তলাকার ঘিটার সঙ্গে অল্প একটু চাঁচি এসে যায়, কালো মতো হয়, সেজন্য আমি ঘিয়ের তলাকারটা আলাদা রেখে দিই, আগে খেয়ে নিই ওটা ভাতের সঙ্গে। এখন আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানার জলটা দিয়ে আমি রুটির আটা মেখে নিই বা পরোটার আটা মাখি, লুচি পরোটা লুচি যাই করুন আটা মেখে নেওয়া যাবে, বা রান্না করলে তরকারিতেও দেওয়া যাবে। ছানাটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে ছানাটাকে একবার ধুয়ে নেব। দুবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনি যদি ভিনিগার দিয়ে ছানা বানান তাহলেও কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। একমাত্র ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে বানালে সেক্ষেত্রে কিন্তু কোনো গন্ধ হয় না, ছানা না ধুলেও হয়ে যায়। ভালো করে নিংড়ে জলটা বের করে নিলাম। আবার একবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এটাকে আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। কাপড়টার মুখটা একটু বেঁধে নিয়ে একটু চ্যাপটা করে গোল করে বা চৌকো করে যে কোনোভাবেই আপনি একটা শেপ দিয়ে নিতে পারেন। দিয়ে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। ভালো করে চেপে চেপে জলটা বের করে নিলাম। এখন আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চাপলেই দেখুন গোল শেপ হয়ে যাচ্ছে। এবার আমি একটা বড় ট্রের মধ্যে একটা প্লেট বসিয়ে দিয়েছি। তার উল্টো দিকে, প্লেটের উল্টো দিকে অবশ্যই ছানাটা দিতে হবে যাতে জলটা গড়িয়ে বেরিয়ে যায়। ছানাটা দিয়ে তার উপরে আমি সিলটা চাপা দিয়ে দিলাম। একটা ভারী কিছু অবশ্যই চাপা দেবেন, না হলে জলটা বেরোবে না, পনিরটাও ভালো করে জমাট বাঁধবে না। সিলটা চাপা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর দেখুন পনিরটা কি সুন্দর জমে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর পনির তৈরি হয়ে গেছে। ঘিও হয়েছে এক কেজি মতো, সেই সঙ্গে পনিরও পাঁচশো গ্রাম মতো হয়েছে। এবার আমি ঘিটা ঠান্ডা হয়ে গেছে জারের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন প্রায় এক কেজি ঘি হয়েছে। তলাতে অল্প একটু চাঁচি রয়ে গেছে, এটা আমি বাদ দিয়ে দিলাম। এই প্রচণ্ড গরমের মধ্যেও পাঁচশো গ্রাম দুধ থেকে আমি ঘি এবং পনির বানিয়েছি।
এটা ভর্তি ছিল, আমি লাচ্ছা বানিয়েছি, ঈদের সময় বানিয়েছি, সেজন্য এটা হাফ হয়ে গেছে। আর এটা আমি আগের বার বানিয়েছি, দেখুন এটাও পাঁচশো গ্রাম ঘি হয়েছে। একটা কন্টেনারে রেখেছিলাম, পাঁচশো গ্রাম ঘি হয়েছে। আর পাশেরটা আমি বাটার মিল্ক বানিয়েছিলাম। বাটার মিল্ক বানালে পাঁচ ছ দিন পরপরই মাখনটা তুলে নিতে হয়। বাটার মিল্কটা না হলে নষ্ট হয়ে যাবে, বাইরে তো বেশি দিন রাখা যায় না, ফ্রিজে রাখলে বাটার মিল্ক হবে না, সেই জন্য পাঁচ ছ দিন পরপরই মাখনটা তুলে নিতে হয় বাটার মিল্ক বানাতে গেলে। পাঁচ ছ দিন পরপর ঘিটা বানিয়েছি বলে কালারটা একটু আলাদা আলাদা হয়েছে। আমার এই ঘিয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।